হজের মৌসুমে সারা বিশ্বের সামর্থ্যবান মুসলিমরা হজ করতে মক্কায় আসেন। মুসলিম মিল্লাতের এই প্রাণকেন্দ্রে সবাইকে হজের ঘোষণা দিয়েছিলেন আল্লাহর নবী হজরত ইবরাহিম আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহই তাকে ঘোষণা দেওয়ার নির্দেশ দেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
হজ ইসলামের গুরুত্বপূর্ণ রুকন, ইসলামী ঐক্যের প্রতীক। মহান আল্লাহর নির্দেশনা অনুযায়ী জিলহজ মাসে বিশ্বের সামর্থ্যবান মুসলিমরা হজ করতে মক্কায় আসেন। ভাষা, বর্ণ, জাতিগোষ্ঠীতে বৈচিত্র্য থাকলেও আকিদা, বিশ্বাস ও ধর্মীয় ক্ষেত্রে সবাই এক। তখন প্রত্যেকে সেই কথারই সাক্ষ্য দেয়। তাই সবার কণ্ঠে ধ্বনিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, অর্থাৎ হাজির হে প্রভু আমি হাজির। হজের এই ঘোষণা দিয়েছিলেন হজরত ইবরাহিম আলাইহিসসালাম। মহান আল্লাহ তাকে এই ঘোষণা দেওয়ার নির্দেশ দেন। ইবরাহিম আলাইহিসসালাম তখন বলেন, হে আল্লাহ, এটা তো বিজন মরুভূমি, এখানে কোনো জনবসতি নেই, আর যেখানে জনবসতি রয়েছে সেটা তো অনেক দূরে, সে পর্যন্ত আমার আওয়াজ কিভাবে পৌঁছাবে? আল্লাহ তাআলা বলেন, তোমার দায়িত্ব কেবল ঘোষণা দেয়া, আর সারা বিশ্বে এ ঘোষণা পৌঁছানোর দায়িত্ব আমার। আল্লাহর আদেশে হজরত ইবরাহিম আলাইহিসসালাম মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে দোকানে আঙুল রেখে চারিদিকে এ ঘোষণা দিলেন, হে মানবমণ্ডলী, তোমাদের রব একটি ঘর নির্মাণ করেছেন এবং তোমাদের উপর ওই ঘরের হজ ফরজ করেছেন, অতএব তোমরা আপন রবের আদেশ পালন করো। তাফসিরে এসেছে, ইবরাহিম আলাইহিসসালাম এই ঘোষণার পর পৃথিবীর পাহাড়গুলো অবনত হয়ে যায় এবং তার আওয়াজ পৌঁছে যায় পৃথিবীর দিক দিগন্তে। ইবরাহিম আলাইহিসসালামের এই আওয়াজ আল্লাহ তাআলা সব মানুষের কানে কানে পৌঁছে দেন, এমনকি যারা ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে আসবে তাদের কানে পর্যন্ত এই আওয়াজ পৌঁছে দেয়া হয়। যাদের ভাগ্যে আল্লাহ তাআলা হজ লিখে রেখেছেন তাদের প্রত্যেকেই এই আওয়াজের জবাবে আমি হাজির, আমি হাজির বলে হাজির হওয়ার স্বীকৃতি প্রদান করেছেন। Syed Nowshad, Bijoy T V, news desk.